সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল। বিস্তারিত থাকছে বকুল হোসেন ধামরাই প্রতিনিধির প্রতিবেদনে। ইউনিয়ন জাতীয়তাবাদী বিএনপি যুবদল ছাত্রদল ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল এবং আমতা ইউনিয়ন জাতীয়তাবাদী বিএনপি যুবদল ছাত্রদল সহ পার্টি অফিস উদ্বোধন করেন ইয়াসিন ফেরদৌস। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ইয়াসিন ফেরদৌস মুরাদ বলেন, এই প্রজন্মের যারা আছে তাদেরকে আমি বলবো, বেগম খালেদা জিয়া এমন একজন মহিয়সী নারী, তিনি দীর্ঘ নয় বছর স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, সংসদীয় গণতন্ত্র পুনর্বহাল রেখেছেন। তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই। তারেক রহমানও অন্যায়ের কাছে মাথা নত করেন নাই, আমরাও করব না। আরো বক্তব্য রাখেন মোহাম্মদ এবাদুল হক জাহিদ। তিনি বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর স্বৈরাচার খুনি শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, এতে করে এখন মানুষ স্বস্তি পেয়েছে। এর সুবিধা নিয়ে বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি, সন্ত্রাসী, ভূমি দখল, নৈরাজ্য সৃষ্টি করছে। তাদেরকে সাবধান করে দিচ্ছি, জাতীয়তাবাদী দল বিএনপি করলে কাচের মতো স্বচ্ছ থাকতে হবে। বিএনপি করলে আমার নেতা ইয়াসিন ফেরদৌস মুরাদের সাথে করতে হবে। খন্দকার আয়ুব বলেন, সাবেক এমপি ব্যারিস্টার জিয়াউর রহমান ঢাকায় চেম্বার থাকা অবস্থায় আমরা জানতে পারলাম মামলা হয়েছে। আমরা ঢাকায় থাকা অবস্থায় কিভাবে গাড়ি ভাঙচুর করলাম? এই ছিল আওয়ামী লীগের নিয়ম।
بلاء الدنيا وعذاب الآخرة توفني مسلما وألحقني بالصالحين توفني مسلما وألحقني بالصالحين। কিছু সূরা তিলাওয়াত করে দুখানা ভিখারির মতো হাত তুলেছি। ইয়া আল্লাহ, তোমার দরবারে আমরা সকলেই ভিখারি।
আজকে বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় অন্যায় অত্যাচার করতেছে, চাঁদাবাজি করতেছে। আমরা আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, ধামরাইতে বিএনপির রাজনীতি করতে হলে, ধামরাই বিএনপির রাজনীতি করতে হলে আমার নেতা জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদের নেতৃত্বে ধামরাইতে বিএনপির রাজনীতি করতে হবে।
ব্যারিস্টার জিয়া রহমান খানের চেম্বারে আমি বসা, ওই সময় একটু আমরা খবর পেলাম যে ধামরাইতে মামলা হয়েছে। তিন দিন পরে সে মামলার আসামি আমরা ঢাকায় বসে ব্যারিস্টার জিয়াউর রহমান চেম্বারে, আর ধামরাইতে এসে আমি গাড়ি ভাঙলাম, এই অত্যাচার গ্রহণ করলাম। এই হলো আওয়ামী লীগের নিয়ম ছিল আর কি।
এই প্রজন্মের যারা আছেন তাদেরকে আমি বলবো, আমাদের নেত্রী, আমাদের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এমন একজন মহিষী নারী, যিনি দীর্ঘ নয় বৎসর স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের পূর্ণ প্রবর্তন করেছেন। উনি কখনো কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। বাংলাদেশের সবচেয়ে অর্থনীতির ভিত শক্তিশালী হয়েছে একানব্বই থেকে ছিয়ানব্বই সালে আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে। আর আমরা দীর্ঘ সাড়ে পনেরো বছর যে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, এটার নেতৃত্ব দিছে কে বলেন তো? বর্তমান প্রজন্মের কাছে আমার প্রশ্ন, তারেক রহমান। তারেক রহমান কখনো কোনোদিন কোন অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করেন নাই।
আসসালামু আলাইকুম। সবার কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হলো।